আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। Toteza এসকে ডিফেন্ডারের 12 inch fan, rechargeable fan, AC/DC supported. যারা একদম লো নয়েজে, একদম লো নয়েজ মানে নয়েজ নাই বললেই চলে, এ ধরনের একটা রিচার্জেবল ফ্যান খুঁজছিলেন দুজনের জন্য, অর্থাৎ একজনের জন্য না, এটা দুজনের জন্য, তাদের জন্য এটা আপনার বেডের পাশে অথবা টেবিলের পাশে যে কোনো এক কোনায় রেখে দিবেন এবং এতে 360 ডিগ্রিতে এটা রোটেট হয়ে আপনাকে বাতাস দিবে। আগের এই ফ্যানের সাথে এই ফ্যানের একটু ভিন্নতা আছে। ভিন্নতা হলো এটাতে পিছনটাতে আপ অ্যান্ড ডাউন যে সুইচটা আছে এটাতে নেই, এটা সুইচের মাধ্যমে চলে আসছে। এক সুইচেই আপনি এটা 360 রোটেট করবেন। 12 ইঞ্চি এই ফ্যানটা নিয়ে নিতে পারেন আপনাদের দুজনের জন্য, অথবা 3 ঘন্টা ব্যাকআপ, অর্থাৎ 4.5 অ্যাম্পিয়ার ব্যাটারি 6 ভোল্টের, এটা 3 ঘন্টা ব্যাকআপ দেবে। যারা দুজনের জন্য অথবা বাবা মার জন্য অথবা অসুস্থ রোগীর জন্য ফ্যান নিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। 3 ঘন্টা ব্যাকআপ আসলে অনেক কিছুই পেয়ে যাচ্ছেন টটেজায়। ফ্যানের সমাহার, সব ধরনের ইউনিক প্রোডাক্ট পাচ্ছেন টটেজায়। ভিজিট করুন এখনই। আপডেট জানতে সবসময় ফলোয়িং অপশনটাকে ফেভারিট অপশন করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।